আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এসএসসি শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট জানানো হচ্ছে যে ঢাকা শিক্ষা বোর্ড অফিসিয়াল notice অনুযায়ী বর্তমানে একটি notice পাবলিশ করেছে শিক্ষা বোর্ড। চলো আমরা সেটি দেখতে চলে যাই। যে এসএসসি 2026 সালের যে পরীক্ষাটি বিজ্ঞপ্তি টেস্ট পরীক্ষা নিয়ে এটি ঢাকা বোর্ড প্রকাশ করেছে। এখানে আমরা সরাসরি চলে যাচ্ছি SSC exam 2026। এখানে সবকিছু বলে দেওয়া হচ্ছে, অন্য আরো কয়েকটি বিজ্ঞপ্তি দেওয়া আছে। এর প্রথমটি হচ্ছে 2026 সালে এসএসসি পরীক্ষার্থী ফরম বিজ্ঞপ্তি। এটি একটি গুরুত্বপূর্ণ এবং এটি এখানে সবকিছু বলে দেওয়া আছে যে এতদার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা ও এর আওতাধীন সকল বিদ্যালয় প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে তোমাদেরকে শিক্ষক বা শিক্ষিকা রয়েছে স্কুলে, তাদের সকলকে জানানো যাচ্ছে যে এই বিজ্ঞপ্তিটি এটি কবে থেকে কবে শুরু হবে। এবং এটি যে আমি যে ওয়েবসাইটটিতে আছি এটি হচ্ছে বোর্ডের ওয়েবসাইট এবং এটি একটি তারিখ দেওয়া আছে যে 30/12/2025 দেওয়া হবে এটি এবং তোমাদের স্কুলে। এবং এখান থেকে 31/12/2025 থেকে 10/1/2026 এর অনলাইন এটি নিবন্ধিত প্রক্রিয়া ফরম পূরণ EFF সম্পূর্ণ করতে হবে। এবং এটি সবকিছু এখানে দেওয়া আছে। যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে আমি আর এটি পড়ে শোনাচ্ছি না, আপনারা পড়ে যাবেন, পড়ে নেবেন এবং আমি এটির লিঙ্ক দিয়ে রাখবো। এখন রেজিস্ট্রেশন মেয়াদ এটি হবে 24/12/2025, যে মাসের 24 তারিখ থেকে, এবং লাস্ট ডেট হচ্ছে পরীক্ষার্থী প্রতি 100 টাকা হারে বিলম্ব ফি জমা দিতে হবে এবং এটি লাস্ট ডেট হচ্ছে 18/1/2026। এবং আরেকটা notice প্রকাশ করেছে যে এটির প্রসঙ্গে বাংলা ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে এবং এগুলো কোন শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থী থাকবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে নিম্নের চক অনুযায়ী এক কপি তালিকা উপ পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিক এর নিকট হতে হাতে 30/12/2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। যে এটি 30/12/2025 এর মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এবং এখানে সবকিছু দেওয়া আছে, পরীক্ষার ফি কত এবং নিয়মিত শিক্ষার্থীর ও নিয়মিত শিক্ষার্থীর এখানে সবকিছু দেওয়া আছে। যে এখানে এখন রেজিস্ট্রেশন এগুলো সব কিছু দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। এবং লাস্টে যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে বিদ্রোহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়, এটি একটি মোতাবেক যে এটি কোনো কিছু না বন্ধুরা, এটি তোমাদের। এবং নিচে যে এটি আছে 4/1/2000, এগুলো কোনো কিছু পড়া লাগবে না। মূল কথা হচ্ছে তোমাদের এটি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড, যা তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে। তাই আজকে এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই। আসসালামু আলাইকুম।